এদিকে সৌদির রাজধানী রিয়াদে শুধু দেশের অমুসলিম কূটনীতিকদের জন্য প্রথমবারের মতো মদের দোকান স্থাপনের উদ্যোগ নিয়েছে সৌদি আরব। নতুন এই মদের দোকানটি রিয়াদের কূটনীতিক কোয়ার্টারে অবস্থিত। মূলত এই অঞ্চলটিতে দূতাবাস এবং কূটনীতিকরা বসবাস করে থাকেন। গত বুধবার রয়টার্সের হাতে পাওয়া একটি নথি এবং মদের দোকান স্থাপনের পরিকল্পনার সঙ্গে জড়িত সূত্র এই তথ্য জানিয়েছে। সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী আগামী সপ্তাহগুলোতে দোকান খোলার সম্ভাবনা রয়েছে। রয়টার্সের হাতে পাওয়া নথি অনুযায়ী অমুসলিমদের জন্য মদ ক্রয় কঠোরভাবে সীমাবদ্ধ থাকবে। মদ পেতে হলে প্রথম গ্রাহকদের একটি মোবাইল অ্যাপের মাধ্যমে নিবন্ধন করতে হবে। এরপর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি ক্লিয়ারেন্স কোড পেলে প্রত্যেক মাসে নির্দিষ্ট পরিমাণে মদ কিনতে পারবেন রেজিস্ট্রেশনকারীরা। তবে অন্য কোনো অমুসলিম প্রবাসীরা এই দোকানে প্রবেশাধিকার পাবে কিনা তা নথিতে স্পষ্ট উল্লেখ নেই। পর্যটন ও অন্যান্য ব্যবসা খাতকে সমৃদ্ধ করতে মদের দোকান খোলার মতো সিদ্ধান্ত নিয়েছেন ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান। এছাড়াও এটি মোহাম্মদ বিন সালমানের ভিশন 2030-এরও একটি অংশ। তার ইচ্ছা 2030 সালের পর সৌদির অর্থনীতিকে তেল ও বাণিজ্যের প্রভাব থেকে মুক্ত করবেন।